জালেমরা বহুত চেষ্টা করেছে ইসলামকে দমন করে দেওয়ার জন্য। মসজিদ মাদ্রাসা যখন ব্রিটিশরা দুইশো বছর পর্যন্ত এই ভারত উপমহাদেশ শাসন করেছে, তখনও ইসলামকে পতন করতে পারে নাই। তারা এমনও কলাকৌশল খাটাইছে, দিল্লির ভিতরে এমন কোনো গাছ ছিল না যেই গাছের মধ্যে আলেমদের লাশ ঝুলানো ছিল না, এমন কোনো মসজিদ ছিল না যেই মসজিদে তারা আগুন দেয় নাই, এমন কোনো মাদ্রাসা ছিল না যেই মাদ্রাসায় তারা আগুন দেয় নাই, এমন কোন ইসলাম প্রিয় মানুষ ছিল না যাদের উপর তারা নির্যাতন করে নাই, এমন কোন রাস্তা তারা ব্লক করে নাই যেই রাস্তায় মুসলমানরা চলবে সেই রাস্তাগুলো তারা ব্লক করে দিয়েছে। স্পষ্ট কথা হলো, দুইশো বৎসর পর্যন্ত যদিও তারা শাসন করেছে, এই বারো উপমহাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছে, মুসলমানরা এখনো জিন্দায় আছে, মসজিদ মাদ্রাসা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো বাতিল ইসলাম প্রিয় মানুষদেরকে, মুসলমানদেরকে রুখে দিতে পারে না। স্পষ্ট ঘোষণা, ইমানের পাওয়ার বাড়াইতে হবে। একজন মুমিন মুসলিম যদি তার ইমানি শক্তি নিয়ে সিনাটা টান দিয়ে দাঁড়িয়ে যায়, এক হাজার কাফেরও তার সামনে কিছুই না। এটা হাদিসের ভাষ্য। আমার ভাইয়েরা, এই জন্য ইমানের স্পিড বাড়াইতে হবে। ইমান সবচাইতে বড় দৌলত। যার ইমান আছে তার সব আছে, যার ইমান নাই তার কিছুই নাই। যার ইমান নাই আমি বলবো তার কিছুই নাই, যার ইমান আছে তার সব আছে। স্পষ্ট তাকায় দেখুন, রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ছিল? গাড়ি নাই, বাড়ি নাই, বউ নাই, সন্তান নাই, এলাকা ছেড়ে চলে আসছে, কিচ্ছু নাই। হাবশি গোলাম ছিল, কালো চেহারার অধিকারী ছিল, জিহ্বাটা জিহ্বায় ফেরাক করার কারণে তুতলা ছিল, নিচের টুটটা ঝুলে পড়েছিল, তাকে তার চেহারা বেশি একটা সৌন্দর্য ছিল না। কিন্তু আল্লাহ রসুল স্পষ্ট ঘোষণা দিয়েছেন, সাহাবীরা, তোমরা আমার বেলালকে কালো দেখেছ, তোমরা আমার বেলালকে হাবশি গোলাম দেখেছ, তোমরা আমার বেলালকে দেখেছ যে শক্তিহীন দুর্বল, কিন্তু তোমরা আমার বেলালের দিলটা দেখো নাই, আমার বেলালের দিলটা দুধের চাইতেও পরিষ্কার। এই ঈমান কোথায় থেকে পেল? কোনোদিন বাতিলের সামনে মাথা নত করে নাই। আল্লাহ রসুল শুধু এখান থেকে বলে শেষ করেন নাই। আল্লাহ রসুল বলেন, আমার বেলাল কত পাওয়ারফুল জানো? আমি যখন মেরাজের রজনীতে আমি যখন মেরাজের রজনীতে জান্নাত পরিদর্শন করতেছিলাম, তখনও আমি আমার বেলালের জান্নাতটা দেখে এসেছি।
শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেছেন, বেলালের জান্নাতের ভিতরে আমি বেলালের পায়ের আওয়াজ শুনেছি। জিব্রাইলকে জিজ্ঞাসা করা হলো, জিব্রাইল, আমি তো একটু আগেই বেলালের সাথে সাক্ষাৎ করে এসেছি, বেলালের কপালে চুমু খেয়ে এসেছি, এখন বেলালের পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে, এটা কিভাবে সম্ভব? জিব্রাইল স্পষ্ট জবাব দিয়েছেন, ওগো পয়গম্বর আরবি শুনুন, আপনার বেলাল যে নির্যাতন সহ্য করেছে ইসলামের জন্য, কোরআনের জন্য, আপনার জন্য, এই বেলালকে সান্ত্বনার বাণী কে শোনাবে? আপনাকেই শোনাতে হবে। বেলালকে যে স্পষ্ট বলে দিবেন, ওগো বেলাল, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, আপনি দুঃখিত হবেন না, পেরেশানিত হবেন না, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আমি পয়গম্বর তোমার জান্নাতটা স্বচক্ষে দেখে এসেছি। কেমন ছিল তাদের ইমানের পাওয়ার! আজকে আমাদের অবস্থান কোথায় ভাই? কোথায়? সুবিধা দেখলে আছি, অসুবিধা দেখলে নাই। একজন আলেম স্পষ্ট কোরআন হাদিস সুন্নাহ পক্ষে কথা বলছে, সে সত্য কথাটা বলার কারণে বাতিল তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, সত্যবাদীরা আমার পাশে থাকে না। এটা কেমন দুনিয়া, কেমন গ্রাম, কেমন এলাকা ভাই? ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ, এটা তোমাকে স্মরণ রাখতে হবে। ইসলাম তো জিন্দা তখনই থাকবে যখন তুমি তোমার হাতের মধ্যে ইসলামের ঝান্ডা নিয়ে আল্লাহর জমিনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বাতিলের বিপক্ষে যখন তুমি জাফায়া ফরবা, তখনই তোমার ইসলাম সঠিক পথে থাকবে। আজকে আমাদের অবস্থান কোথায়? সম্মানিত হাজিরিন, বর্তমান যুগ যে যুগ চলছে এটা বড় বর্বরতার যুগ, জাহেলিয়তের যুগকেও পিছনে ফেলে দিয়েছে। আমরা ইতিহাস পড়ে দেখেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নবুয়ত পাওয়ার আগ মুহূর্তে এটাকে জাহেলিয়তের যুগ বলা হইত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের যুগকে জাহেলিয়তের যুগ, বর্বরতার যুগ বলা হইত, ফিতনা ফাসাদের যুগ বলা হইত। সেই যুগেও এত বর্বর ছিল না যে বর্তমানে যে বর্বরতা চলছে। তৎকালীন যুগে যুদ্ধের ময়দানে ছোট ছোট বাচ্চাদেরকে মারা জায়েজ ছিল না, অথচ বর্তমানে তাকায়া দেখুন, ফিলিস্তিন গাজার দিকে তাকান, ইহুদির বাচ্চারা যাদেরকে এই পৃথিবীর জমিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এবং কোরআন অনুযায়ী যাদেরকে কোনো ধর্ম অবলম্বী বলা হয়নি, যাদেরকে আল্লাহ তাআলা নিকৃষ্ট বলেছেন, জাহান্নামের কীট বলেছেন, ওই জাহান্নামের কীটেরা আমাদের মুসলমানদের সন্তানদেরকে, কচি কচি বাচ্চাদেরকে, নাবালেক বাচ্চাদেরকে পর্যন্ত হত্যা করে ফেলতেছে।
এটা বর্বর যুগের চাইতে নিকৃষ্ট যুগে পরিণত হয়েছে। এই জন্য আমাদের শক্তি অর্জন করতে হবে, মনকে দুর্বল করলে চলবে না, আমল বাড়াইতে হবে। আজকে আমাদের আমলের হালত এমন হয়েছে যে সুবিধা দেখলে আসি, অসুবিধা দেখলে নাই। যখন আমি সুবিধা পাচ্ছি তখন আল্লাহর ইবাদতে মনোনিবেশন করছি, আর যখন এটা অসুবিধায় পড়ে যায় আল্লাহ তাআলার ইবাদত থেকে আমি দূরে সরে যাই। এই জন্য আল্লাহ তাআলার মদত, আল্লাহ তাআলার সাহায্য আমাদের জন্য আসে না। এই জন্য আল্লাহর পথে আমাদের সবাইকে চলতে হবে। অথচ আল্লাহ তাআলা কোরআনের ভাষায় স্পষ্ট বলেছেন, ওয়াকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, বাতিল দূরীভূত হয়ে যাবে, আর বাতিল তো দূরীভূত হওয়ারই কথা, বাতিল তো টিকে থাকার কথা না, বাতিল তো পরাস্ত হওয়ার কথা। আমাদের ইমানের মধ্যে দুর্বলতা চলে এসেছে, আমাদের ইমানের মধ্যে কমতি আছে, আমরা হকের কথাটাও বাতিলের সামনে দাঁড়িয়ে বলতে পারি না। না জানি আমার কি হয়, এলাকার কোন নেতা না জানি আমার উপর সুবল মারে, না জানি প্রশাসনিকভাবে আমাকে মামলা হামলা দিয়ে জেলে ঢুকাইয়া রাখে, না জানি আমাকে ফাঁসি দেওয়া হয়, না জানি আমাকে হেনস্থ করা হয়। এই জন্য আমরা হকের কথাগুলো সমাজে দাঁড়িয়ে বলতে পারি না। এটা আমাদের ইমানের কমতি, ইমানের ঘাটতি। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, এমন সুবিধাবাদী মুসলমানদেরকে মুনাফিক বলা হয়েছে। যারা সুবিধা নেয়, ইসলাম থেকেও সুবিধা নেয়, কোরআন থেকেও সুবিধা গ্রহণ করে, হাদিস থেকেও সুবিধা গ্রহণ করে, শুধু পিঠ বাছায়া চলে, এদেরকে সাচ্চা মুসলমান বলা হয় না, এদেরকে মুনাফিক মুসলমান বলা হয়। এরা মুনাফিক, এরা সত্য কথাগুলো এলাকায় বলতে পারে না, সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরে না, এদেরকে স্পষ্ট মুনাফিক বলা হয়েছে। আল মুনাফিক, মুনাফিক হলো ফিদ্দারিকিল আসফালি মিনান নার। আল্লাহ স্পষ্ট বলেছেন এই কথা যে মুনাফিকদের স্থান হলো জাহান্নামের নিকৃষ্ট জায়গা, সবার নিচে তাদের স্থান। যে পিঠ তো তারাই বাছা যারা মুনাফিকি করে, পিঠ তো তারাই বাছা যারা মুনাফিকের পথে হাঁটে, পিঠ তো যারাই বাছা যারা মুনাফিকদের সাথে সম্পর্ক রাখে। এজন্য আপনাকে আমাকে সাচ্চা মুসলমান হতে হবে। আমাদের আকাবিরে দেওবন্দ শিক্ষা দিয়েছেন, যদি বাঁচতে চাও বাঘের মতো বাঁচ, শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে কোনো লাভ নাই। এই জন্য তোমার উপর নির্যাতন আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, এগুলোকে তোমার সয়ে নিতে হবে, সহ্য করে নিতে হবে। যদি তুমি বেঁচে থাকো তাহলে তুমি গাজী, তুমি বীর বাহাদুর, আল্লাহর শ্রেষ্ঠ সৈনিক এই জমিনে। আর যদি তুমি মরে যাও তাহলে তুমি শাহাদতের পেলা পান করলে, আর শাহাদতের পেলা যে ব্যক্তি পান করলো, আল্লাহর আরশে আজিম থেকে স্পষ্ট ঘোষণা হলো তার জন্য জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করা হবে।
এজন্য ইমানের শক্তি দরকার, ইমানের পাওয়ার দরকার, ইমানি কথা সমাজে বলা দরকার, রাষ্ট্রের সামনে ইমানি কথা বলা দরকার, ইমানের পাওয়ার নিয়ে চলা দরকার। আর ইমানের পাওয়ার তো আল্লাহ আমাকে দিয়েছেন, কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ আমাকে এই পাওয়ার দিয়েছেন, রসুলের মাধ্যমে এই পাওয়ার আমাকে দিয়েছেন, সাহাবা ইকরামের মাধ্যমে এই পাওয়ার আমাকে দিয়েছেন, তাবিদের মাধ্যমে এই পাওয়ার আমাকে দিয়েছেন, তবে তাবিদের মাধ্যমে এই পাওয়ার আমি পেয়েছি। আকাবিরে দেওবন্দ যারা ইসলামের ঝান্ডা উত্তোলিত করে রক্ত দিতেও শিখেছে, রক্ত নিতেও শিখেছে, সেখান থেকে আমাদের ইমানের পাওয়ার শিখেছি। অতএব ইমানকে দাবায় রাখার ক্ষমতা এই পৃথিবীর কারো হয় নাই আর হবেও না।